নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে 25-এ আপনাদের স্বাগত। আমি অর্ণব রয়েছি আপনাদের সঙ্গে, চোখ রাখবো বিস্তারিত সংবাদে। ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর 100তম জন্মদিনটি দেশের সাথে রাজ্যেও পালিত হয়। বিজেপির সদর কার্যালয়ে জন্মদিনের অনুষ্ঠান উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, সভাপতি রাজীব ভট্টাচার্য সহ আরও অনেকে। অনুষ্ঠানে অটল বিহারী বাজপেয়ীর বিভিন্ন দিক ও বিষয়গুলো নিয়ে আলোচনা করেন মুখ্যমন্ত্রী সহ উপস্থিত অতিথিরা। সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত এক প্রবীণ এবং এক প্রবীণা এবং এক সোমবার দুপুরে বিশালগড় জাঙ্গালিয়া বিদ্যুৎ অফিস সংলগ্ন এলাকায় ঘটে এই দুর্ঘটনা। গাড়িটি সজোরে ধাক্কা মারে গাছের সাথে, এর কারণে গুরুতর আহত হন শান্তিরঞ্জন ভট্টাচার্য, অপর্ণা ভট্টাচার্য। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা দুজনকে উদ্ধার করে বিশালগড় হাসপাতালে নিয়ে আসে। আঘাত গুরুতর হওয়ায় তাদের পাঠানো হয় জিবি হাসপাতালে। জাতীয় সড়কে যান সন্ত্রাস অব্যাহত। সোমবার বিশালগড় থানাধীন ব্রজপুর এলাকার বাইক ও পণ্যবাহী গাড়ির সংঘর্ষে গুরুতর আহত বাইক চালক প্রসেনজিৎ দাস। আশঙ্কাজনক অবস্থায় প্রথমে তাকে আনা হয় বিশালগড় হাসপাতালে। সেখান থেকে গুরুতর আহত প্রসেনজিৎকে পাঠানো হয় জিবি হাসপাতালে। তবে ঘাতক পণ্যবাহী গাড়ি আটক করতে পারেনি পুলিশ। গোটা দেশের সাথে রাজ্যের বিভিন্ন জেলা এবং মহকুমাতে পালিত হয় প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন। বাজপেয়ীর 100তম জন্মদিন উপলক্ষে উদয়পুর রাজস্বী কলা কেন্দ্রে অনুষ্ঠিত হয় এক অনুষ্ঠান। আরকেপুর বিধানসভা কেন্দ্রের খিলপাড়ায় 50 বুথ উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দলীয় নেতৃত্বরা। রাজ্যের মানুষ আক্রান্ত হলে তাদের পুনর্বাসন দিচ্ছে না রাজ্য সরকার, অথচ কাঞ্চনপুরে রিয়াং শরণার্থীদের পুনর্বাসনের ব্যবস্থা করে দিয়েছে সরকার। রাজ্য সরকারের বিরুদ্ধে এমনই বিষোদ্গার অভিযোগ তুললেন আমরা বাঙালি। সোমবার সাংবাদিক সম্মেলন করে রাজ্য সরকারের পুলিশের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুললেন তারা। হাসতে থাকুন, সুস্থ থাকুন, হাসির মাধ্যমে রোগ নিরাময় করুন। মূলত এই স্লোগানকে সামনে রেখেই গড়ে উঠেছিল এমবিবি কলেজ ইউনিটের লাফিং হেলথ সেন্টারে। সোমবার ছিল সেন্টারের 23তম প্রতিষ্ঠা দিবস। এ উপলক্ষে সেন্টার প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় বিভিন্ন অনুষ্ঠান। অনুষ্ঠানে শিক্ষাবিদ ও এলাকার নাগরিকদের ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়। সময় এবং কালের পরিবর্তনে পরিবর্তন হলো বাংলার নাম। পূর্ব পরিচিত প্রাক্তন মুখ্যমন্ত্রী নিবাস বর্তমানে রূপ পেল রাজ্য সরকারের দপ্তর হিসাবে। নাম পরিবর্তন করে এবার পরিচিত পেল Tripura Institution for Transformation General Administration and Government Department হিসাবে। বড়দিনে সকালে অফিসের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। উপস্থিত ছিলেন মন্ত্রী রতনলাল নাথ, প্রণজিৎ সিংহ রায়, টিঙ্কু রায় সহ অন্যান্যরা।
মহা ধুমধামে মাসের গোটা বিশ্বের সাথে রাজ্যে পালিত হল যীশু খ্রিস্টের জন্মদিন। এ উপলক্ষে মরিয়মনগরের শান্তি রানী ক্যাথলিক চার্চে অনুষ্ঠিত হল মূল অনুষ্ঠান। কেক কেটে অনুষ্ঠানের সূচনা করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক রতন চক্রবর্তী সহ আরও অনেকে। উৎসবকে ঘিরে মেলা প্রাঙ্গণে ব্যাপক জনসমাগম পরিলক্ষিত হয়। বিগত বছরের মতো এবছরও বড়দিনে শুরু হয়েছে প্রান্তিক উৎসব। প্রান্তিক ক্লাবের উদ্যোগে 7 দিনব্যাপী এই উৎসবের শুভ সূচনা করেন agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার। উপস্থিত ছিলেন রাজ্য বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, বিশিষ্ট চিকিৎসক ডক্টর প্রদীপ ভৌমিক সহ আরও অনেকে। মঙ্গলবার থেকে শুরু হবে এই প্রান্তিক উৎসবকে ঘিরে নানা প্রতিযোগিতামূলক অনুষ্ঠান। প্রতি বছর 14ই নভেম্বর পালিত হয় শিশু দিবস। প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর জন্মদিনকে স্মরণ করে রাখতে দিনটি পালন করা হয়। অনুরূপ বীরবাল পালন করার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার। সরকার সিদ্ধান্তক্রমে দেশের প্রতিটি রাজ্যে এই দিবসটি পালন হবে। সোমবার সাংবাদিক সম্মেলন করে এমনটাই জানালেন প্রাক্তন বিধায়ক ডক্টর দিলীপ দাস। গোটা বিশ্বের সাথে রাজ্য মহা ধুমধামে পালিত হচ্ছে ক্রিসমাস বা বড়দিন। এরই মাঝে মণিপুরী সাহিত্য পরিষদ উদযাপন করল তাদের 60তম প্রতিষ্ঠা দিবস। মূল অনুষ্ঠানটি সম্পন্ন হয় মুক্তধারা অডিটোরিয়ামে। উপস্থিত ছিলেন উপজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা সহ মণিপুরী সাহিত্য পরিষদের প্রতিনিধিরা। ভিন্ন ভাবধারা নিয়ে সোমবার প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন উদযাপন করল ত্রিপুরা প্রদেশ বিজেপি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বানে অটল বিহারী বাজপেয়ীর রচিত বিভিন্ন কবিতা ও প্রবন্ধ নিয়ে অনুষ্ঠিত হল কাব্যাঞ্জলি অনুষ্ঠান। মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ে অনুষ্ঠিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মন, রাজ্য বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। নেশার খপ্পরে রাজধানী অলিগলি আনাচে কানাচে পরিলক্ষিত হচ্ছে এই ছবি, আর এর ফলেই বেড়ে যাচ্ছে চুরি ও ছিনতাইয়ের ঘটনা। সোমবার রামনগর ১ নম্বর রোড এলাকায় এক নেশাখোর চুরি করতে এসে হাতে নাতে ধরা পড়ে এলাকার মানুষের তৎপরতায় উদ্ধার হয় নেশার কৌটা ও সিরিঞ্জ। সেবা ও সহায়তা পরিষদের নবম বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে স্টুডেন্টস হেলথ হোম সোমবারই। শিবিরের উদ্বোধন করেছেন agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার। এছাড়া উপস্থিত ছিলেন অন্যান্য নেতৃত্বরা। তো উপলক্ষে রক্তদান শিবিরের পাশাপাশি অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। 2019 সালের 6 মার্চ সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছিলেন রাজেশ কুমার দাস। প্রতি বছরই তার জন্মদিন 25শে ডিসেম্বর থেকে নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে পালন করত প্রত্যেক বন্ধুরা। আজ রাজেশ এই পৃথিবীতে না থাকলেও তার জন্মদিনটি পালন করে চলেছে তার সহজ বন্ধু বান্ধবরা। উপলক্ষে 25শে ডিসেম্বর বামুটিয়া দুর্গাবাড়ির শ্মশান ঘাটে স্মৃতিসৌধ ফুলমালা দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করে প্রত্যেকে। পরিবারের সদস্যদের উপস্থিতিতে সন্তানদের বৃদ্ধাশ্রমের বৃদ্ধাবাসিক ও অনাথ শিশুদের হাতে জন্মদিনের কেক ও অন্যান্য সামগ্রী তুলে দেন বন্ধু বান্ধবরা।
করোনার নয়া সাব ভেরিয়েন্ট JN.1 এর রূপ নিয়ে নতুন করে উদ্বেগ বাড়ছে মানুষের মধ্যে। তারই মধ্যে সোমবার স্বাস্থ্য মন্ত্রকের তরফে জানানো হয়েছে, দেশে অ্যাক্টিভ কেসের সংখ্যা 4000 পেরিয়ে গেছে। বর্তমানে কোভিডের সক্রিয় রোগীর সংখ্যা 4054, 24 ঘন্টা আগে যা ছিল 3742। এর মধ্যে অ্যাক্টিভ কেসের সংখ্যা সবচেয়ে বেশি কেরলে। শ্রীরামপুর সংহতি সার্বজনীন দুর্গাপূজা কমিটির উদ্যোগে রবিবার রাতে শ্রীরামপুর স্থিত স্বামী বিবেকানন্দ হলে অনুষ্ঠিত হয় শারদ সম্মান ও পুজো ম্যাগাজিনের আবরণ উন্মোচন। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তথা রাজ্য সরকারের মন্ত্রী টিঙ্কু রায়। অনুষ্ঠানে পুজোর 4 দিন সংহতি দুর্গাপূজার যে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক ও প্রতিযোগিতামূলক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে তার পুরস্কার তুলে দেওয়া হয় বিজয়ীদের হাতে। এছাড়াও বিভিন্ন আধিকারিকদের সম্মান প্রদান করা হয়েছে। অনুষ্ঠানে মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন ত্রিপুরা ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান মহস্বর আলী, ত্রিপুরা মহকুমা শাসক প্রদীপ সরকার, জেলা পরিষদের সহকারী সভাধিপতি শ্যামল দাস, জেলা শিক্ষা আধিকারিক প্রশান্ত কিলিকদার সহ অন্যান্যরা। মধ্যপ্রদেশে মন্ত্রিসভার সম্প্রসারণ, মুখ্যমন্ত্রী মোহন যাদবের ক্যাবিনেটে নতুন করে জায়গা পেলেন 28 জন। রাজ্যপাল মাঙ্গুভাই সি প্যাটেলের রাজভবনে নতুন মন্ত্রীদের শপথ বাক্য পাঠ করান। নতুন মন্ত্রীদের মধ্যে রয়েছে কৈলাস বিজয়বর্গীয়। উল্লেখ্য, শিবরাজ সিং চৌহানকে সরিয়ে মধ্যপ্রদেশের কুর্সি দখল করেন মোহন যাদব। বসে ধর্মীয় স্থান থেকে লাউডস্পিকার নিষিদ্ধ করার পর প্রকাশ্যে মাছ, মাংস, ডিম বিক্রিতে নিষেধাজ্ঞা জারি করেছিলেন তিনি। দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী তথা ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন তথা সুশাসন দিবস উদযাপিত। এ উপলক্ষে আমবাসাস্থিত বিজেপি ধলাই জেলা কার্যালয়ে অনুষ্ঠিত হয় কবি, সাহিত্যিক, সাংবাদিক ও বুদ্ধিজীবীদের নিয়ে কাব্যাঞ্জলি অনুষ্ঠান। অনুষ্ঠানে ভারত মাতা শ্যামাপ্রসাদ মুখার্জি অটল বিহারী বাজপেয়ীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়। কর্মক্ষেত্রে সবার সামনে স্বামীকে অপমান করা, তাকে দুশ্চরিত্র বলে হেনস্থা করা চরম নিষ্ঠুরতা, এক দম্পতির তরফে দায়ের করা বিচ্ছেদের মামলায় এমনই পর্যবেক্ষণ দিল্লি হাইকোর্টে। দুপক্ষের দাবি দেওয়া খতিয়ে দেখে বিচারপতি সুরেশ কুমার কাইত এবং বিচারপতি নীনা বনসাল কৃষ্ণের ডিভিশন বেঞ্চ স্বামী বিচ্ছেদের আবেদন মঞ্জুরও করেছে। উদয়পুর ত্রিপুরা সুন্দরী মহকুমা হাসপাতালে পরিদর্শনে যান আরকেপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের অর্থ দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। সাথে ছিলেন মাতারবাড়ি কেন্দ্রের বিধায়ক অভিষেক দেবরায়, গোমতী জেলা শাসকের তড়িৎকান্তি চাকমা সহ জেলার স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা। মন্ত্রী সহ অন্যান্যরা হাসপাতাল ঘুরে দেখেন। পরিদর্শন শেষে অর্থমন্ত্রী সাংবাদিকদের জানিয়েছেন, উদয়পুর মহকুমা হাসপাতালে আধুনিকরণ করা হবে, তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা ইতিমধ্যে গ্রহণ করা হয়েছে।
শিওরে লোকসভা নির্বাচন, তা সত্ত্বেও বঙ্গ বিজেপির অন্দরে আদি নব্য কোন্দলে ইতি পড়েনি। ফলে বঙ্গে নেতাদের উপর আস্থা রাখতে পারছে না বিজেপির শীর্ষ নেতৃত্ব। তবে কেন্দ্রে হ্যাট্রিক হাঁকাতে এখন থেকেই স্ট্র্যাটেজি তৈরি করতে শুরু করে দিয়েছে গেরুয়া শিবির। বাংলা দাঁড়িয়ে লোকসভায় 35 আসনের লক্ষ্য বেঁধে দিয়েছেন অমিত শাহ। সেই লক্ষ্য পূরণে এবার পেশাদার সংস্থার হাত ধরেছে বিজেপি। এখনো পর্যন্ত যা খবর, যে সংস্থার সঙ্গে কেন্দ্রের বিজেপির চুক্তি রয়েছে, দলের তরফে এর দায়িত্বে থাকছেন সর্বভারতীয় সাধারণ সম্পাদক সুনীল বানসাল। বলা যায় 2024-এর লোকসভা নির্বাচনকে সামনে রেখে শাসক দল ঝাঁপিয়ে পড়েছে। অপরদিকে বিরোধী দলগুলো কুম্ভ নিদ্রা এখনো দিন কাটাচ্ছে। শাসক দলের বিভিন্ন স্তরের নেতাদের জনসংযোগ এলাকা চষে বেড়াচ্ছেন। এরই অঙ্গ হিসাবে সাংসদ রেবতী ত্রিপুরা উত্তর ত্রিপুরায় তিনি নির্বাচনের কাজ শুরু করে দিয়েছেন। পরিদর্শন এবং জনসংযোগের পর সন্ধ্যার পর ধর্মনগর সার্কিট হাউসের সাংবাদিকদের সাথে এক মত বিনিময় সভায় মিলিত হন। ঘুমের ঘোরে রান্নার গ্যাস লিক, মৃত্যু দুজনের। অসুস্থ অবস্থায় দুর্গাপুরের শোভাপুরে বেসরকারি এক হাসপাতালে ভর্তি 6 জন। ভোরদিনের সকালে মর্মান্তিক এই দুর্ঘটনাটি ঘটে দুর্গাপুরের বিজনর উইলিয়াম কেরি মোড়ের সামনে একটি মিষ্টির দোকানে। জানা গেছে, মিষ্টির দোকানের 8 কারিগর রাতে ঘুমাচ্ছিলেন মিষ্টির দোকানে পেছনে একটি দোকানে ঘরে। সোমবার ভোররাতে কারিগরের ফোনে দোকানের ঘরে মালিক ছুটে আসেন ঘটনাস্থলে এবং এরপর অচেতন অবস্থায় 8 জনকে তড়িঘড়ি নিয়ে আসা হয় দুর্গাপুরের এক বেসরকারি হাসপাতালে। সেখানেই দুজনের মৃত্যু হয় বলে খবর। নিশি কুটুম্বদের হাত থেকে রেহাই নেই ঠাকুর ঘর থেকে গোয়াল ঘর। গভীর রাতে গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা এলাকার অভিজিৎ বাউল এবং সুভাষ ঘোষের বাড়ি থেকে নিশি কুটুম্বের দল মোট 9টি গরু চুরি করে নিয়ে যায়। সোমবার ভোররাতে গরুর মালিকরা ঘরে তাদের গরু দেখতে না পেয়ে চিৎকার শুরু করে। তাদের চিৎকারে ছুটে আসে স্থানীয় এলাকাবাসীরা। দীর্ঘক্ষণ এদিক ওদিক খোঁজাখুঁজি করে পরেও গরুগুলোর সন্ধান পায়নি তারা। এদিন সোমবার সকালে কাঞ্চনমালা এলাকা দিয়ে গরু পাচারের সময় 9টি গরু সহ একটি গাড়িকে আটক করেছে উত্তেজিত এলাকাবাসী। পরে আমতলী থানার পুলিশ খবর পেয়ে আবারও ঘটনাস্থলে ছুটে এসে গরু সহ গরুর গাড়ি এবং দুই সন্দেহভাজনকে আটক করে থানায় নিয়ে আসে। এখনকার মতো এক নজরে 25 এই পর্যন্তই। পরবর্তী latest news আপডেট দেখতে শুধুমাত্র চোখ রাখবেন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।